হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Happy Mother চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এখন দেখো সাজুগুজু করে সবাই ফুল ফ্যামিলি বেরিয়ে পড়েছি দুদিনের ট্যুরে। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমাদের ছোটদির বাড়ি, ছোটদি ভাইয়ের বাড়ি, তো রূপনারায়ণপুর চিত্তরঞ্জনের বাড়ি। তো সেখানে যাচ্ছি। দিদিভাইকে জোর জবরদস্তি করে নিয়ে এসেছি। দিদিভাই যাবো না যাবো না করছিল। তো এখন যেহেতু মেয়ের পড়ার খুব চাপ, সেই জন্য দূরে তো কোথাও ট্যুরে যাওয়া যাচ্ছে না। তো ভাবলাম চলো দুদিনের ছুটিতে মানে পড়াশোনার খুব একটা ক্ষতিও হবে না, তো সেই জন্যই আর কি কাছাকাছির মধ্যে কোথাও যায় আর কি। আর দিদিভাইয়ের বাড়ি যেহেতু অনেকদিন যায়নি, সেই জন্যই আরও ভাবলাম যে চলো এখানেই যাই। তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর আজকে সকালটা না বেশ দেখো সুন্দর, মানে মেঘলা মেঘলা করে আছে, ওয়েদারটা খুব সুন্দর। আর এইদিকে দেখো এখন আমরা ব্যারেজ ক্রস করছি, আর কি সুন্দর লাগছে দেখো। আর এই দেখো একজন ফটো তুলছে, আর মেঘটা দেখো কি দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখো। আর একটা হালকা বৃষ্টিও পড়ছিল। আর এদিকে দেখো নৌকার ফটোটা আমি না তুলে পারলাম না, কি সুন্দর লাগছে দেখো পরিবেশটা দেখতে। আর এখানে আবার একটা মন্দিরও হয়েছে জানো তো, এখানে আবার সন্ধ্যেবেলায় আরতি হয়। তো দেখো আমরা এখন চলে এসেছি পাঞ্জাবি মোড় বলে যে জায়গাটা আছে সেখানে। তো সেখানে আমরা একটু টিফিন করবো সেই জন্যই এসেছি। আর আমার না অনেক দিন ধরে একটু লিট্টি খাওয়ার ইচ্ছে ছিল। আমার বাপের বাড়ি রানীগঞ্জে, কিন্তু আমার লিট্টি আর খাওয়া হয়ে ওঠেনি। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে লিট্টি আমার খাওয়া হয়নি, তো সেই জন্যে আর ওই পাঞ্জাবি মোড়ে দাঁড়ালাম যে এখানে লিট্টির দোকানটায়, এখানে লিট্টি করে আর কি, তো সেই খাবো বলে। তো দেখো এখানে বানাচ্ছে এগুলো আমি প্রথমে তো এগুলোই লিট্টি ভেবেছিলাম, কিন্তু তারপরে পরে ওনাদের কাছে জিজ্ঞেস করাতে ওরা বলল যে না, লিট্টি যেটা সেটা বিকেলে হয়, আর এটা হচ্ছে মাকুন্দি না এরকম টাইপ কিছু একটা বললো। তো ওইটাই আমরা নিয়েছিলাম, মানে যেটাকে আমরা বাংলা ভাষায় বলবো ছাতু ভরা রুটি, এটা হচ্ছে আমাদের বাংলা ভাষার আর কি কথা। তো ওই ছাতু ভরা রুটি আর তার সাথে একটা মানে সবজি দিয়েছিল খুব সুন্দর, আলু পোড়া বেগুন, মানে আলু বেগুন সব পোড়া আর কি, ভর্তা টাইপের। তো দারুণ লাগছিল খেতে, আর খিদের সময় তো খুব সুন্দর লাগছিল, আর বেশ নতুনত্ব জিনিসটা খুব ভালো লাগলো খেতে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে এখন বসে আছি। আর আমার মেয়ে তো সব চলবে না, তো সেই জন্য ওর বাবা ওকে আবার নিয়ে গেল পাশের একটা দোকানে চাউমিন খাওয়ানোর জন্য। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন চলে এসেছি একটা মিষ্টির দোকানে পাশেই। তো সেখানে দিদিভাইদের জন্য কিছু মিষ্টি নিলাম, তারপরে আবার ওখান থেকে রওনা দিলাম। তো চলো দেখা হচ্ছে দিদিভাইয়ের বাড়িতে গিয়ে। তো দেখো আমরা দিদিভাইয়ের বাড়িতে চলে এসেছি। আর ক্রিস কি দুষ্টুমিটাই না করছে, তো মানে ওকে ঘরের মধ্যে তো তারপরে আমাদের যেমন বড়জোড়াতে কি উঠোনে একটু বেরোতে পারে এপারে, কিন্তু এটা তো ফ্ল্যাট, তো ফ্ল্যাটের মধ্যে একভাবে বন্দি, আরও যেন মানে একটা ঘরের মধ্যে আরও বদমাইশি করছে। তো দেখো আর এইটা হচ্ছে দিদিভাইদের ডাইনিং, আর আরও তিনটে রুম আছে টোটাল, আর আছে কিচেন আর দুটো বাথরুম। আর একদম দিদিভাইদের চারতলার উপরে ফ্ল্যাটটা, একদম টপ ফ্লোর যেটা, মানে বিল্ডিংটা হচ্ছে চারতলা, তো একদম চারতলার উপরে দিদিভাইদের এই ফ্ল্যাটটা।
তো এখন বাজছে 12:30। আর চলো আগে কৃষকে খাইয়ে দিই, তারপরে আমরা আবার খাওয়া দাওয়া করবো। তো দেখো কৃষের ভাতটা এদিকে বেড়ে নিয়েছি আর দই দিয়ে মেখে নিয়েছি। আর ও না মাছ মাংস হলে না খেতে চায় না, কী যে ব্যাপার আমি বুঝে উঠতে পারি না। আমাদের ঘরেও তাই, যদি মাছ মাংস রান্না হয় কিন্তু ও কিছুতেই খাবে না, যদি ওই ঝোলটা দিয়েও মাখি গন্ধতেই খাবে না, কী যে হয়ে যায় ওর জানি না। আর ডিমটা তাও খায়, কিন্তু আর সবজি টবজি দিয়ে মাখলে সুন্দর খায়। তো সেই জন্য ওর দই আনি আর কি। আর এদিকে ওকে খাইয়ে দিলাম। আর এদিকে দিদিভাই দেখো এই হাঁড়িটা নিয়ে এসছে আমার জন্য ব্যাঙ্গালোর থেকে, ভাগ্নির কাছে গেছিলো। এটাকে কি একটা উলুই না কি একটা উল কি একটা নাম আছে এর, যাই হোক আমার মনে পড়ছে না এই মুহূর্তে। তো এইটাতে না মাংস বলো, তারপরে বিরিয়ানি বলো, তারপরে ফ্রাইড রাইস বলো, খুব সুন্দর হয়।
গোলাটা খুব লম্বা হয়।
তো দেখো এদিকে আমরা সবাই মিলে লাঞ্চ করতে বসে পড়েছি।
না না, গ্রেভি একটু দে না, ব্যাস ব্যাস।
তা ভালোই হয়েছে, খুব ঝোল ভাল লাগে না,
না না, ঝোল ভালো লাগে না, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
না, মাংস খুব সুন্দর হয়েছে।
মাংস ভালো হয়েছে।
এগুলো মাখা মাখাই ভাল লাগে।
আর দিয়ে না, ছেড়ে দাও,
কি না
আর লাগবে না কিছু।
না না, কিচ্ছু না, কিচ্ছু না।
না
এইটি চাই আমার কাক দিদি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এইদিকে দেখো জানলাটা দিকে এই হাওয়া, এত সুন্দর হাওয়া আসে না এই জানলাটা দিয়ে। আমার দিদিভাইদের তিনটে রুমের যে আছে না, এই তিনটে রুমের মধ্যে আমার এই রুমটা খুব বেশি ভালো লাগে। এত হাওয়া আসে মানে ফ্যানের দরকার হবে না, এত হাওয়া। তো দেখো আমি সেই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম চারদিকটা, বেশ ভালো লাগছিল দেখতে। আর কৃষের তো এসব থেকে মানে কি বলবো, দুষ্টুমির শেষ নেই।
বদমাইশি করে বেড়াচ্ছে।
এখন দেখো ও ভাগ্নির কাছে গেছিলো দিদিভাই আর কি, মানে ওর মেয়ের কাছে, তো সেখান থেকে ওর জামা টামা ভাগ্নি পাঠিয়েছে, সেই নিয়ে নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছে।
এটা কে দিল? কে দিল? কে দিল? কে দিল এটা? কে দিল এটা? কে দিল জামাটা?
কৃষের জন্য জামা দিয়েছে আর কি, সেটা নিয়ে নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছে আর দুষ্টুমি করে বেড়াচ্ছে।
খরগোশ কামড়ে দেবে, যেও না।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমরা এখন এবারে রেডি হচ্ছি সবাই, চাটা খাবো, নিয়ে বেরোবো একটু সামনেই বাজারে, মানে টুকটাক কিছু কেনাকাটা আছে আর একটু ঘোরা হবে এই আর কি। আর এই দেখো বেরিয়ে পড়ে তোমাদেরকে একবার দেখিয়ে দিই দিদিভাইদের এই যে ফ্ল্যাটটা, এইটাই হচ্ছে দিদিভাই বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন গেট।
হ্যাঁ, এখানে বিউটি পার্লার রয়েছে।
তো আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি।
টিপি টিপি
আর হালকা না টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম যে বৃষ্টিটা কমুক কমুক, কিন্তু দেখছি কমছেই না, এরকম টিপ টিপ পড়েই যাচ্ছে। সেই জন্যই ছাতা নিয়েই বলি চলো বেরিয়ে পড়ি, ফালতু বসে থেকে লাভ নেই। আর ক্রিস যেহেতু আছে ঠান্ডা লেগে যেতে পারে, সেই জন্য ছাতা নেওয়া হয়েছে দুটো।
শুরু হয়েছে, আর নাই।
আর এখন সবাই মিলে আমরা এখন যাচ্ছি। আর এই যে জয়া লেখা আছে, লেখাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা লজ। যখন আমার ভাগ্নির বিয়ে হয়েছিল তখন এই লজটা ভাড়া নেওয়া হয়েছিল।
এইখানটাতে দিবে সেই মান রিঙ্কু।
তো ভাবলাম মানে দিদিভাইদের ফ্ল্যাটটা না যেখানে থাকে দিদিভাইরা, তার উল্টো দিকে এই লজটা। তখন যদিও এখানে এই ফ্ল্যাটটা থাকতো না, তো সে ভাবলাম তোমাদেরকে একবার শেয়ার করি।
একবার খবরটা নিতাম তো তাহলে সেটা উপায় নেই।
এইটা মলটা? হ্যাঁ দাদা, এইটা মল বলছিল।
এইটা মন্দিরের পেছন,
ও,
এইটা পিছনটা।
আমাদের এই লক্ষ্মীর দোকানটা হয়ে খুব সুবিধা হয়েছে। এই একটা কাশ্মীরি মির্চ নাই, যাই দৌড়ে কিনে নিয়ে আসে, সবসময় তো মনে থাকে না সবসময়। হ্যাঁ,
এটা পারমানেন্ট।
ওই একটু লঙ্কা গুঁড়ো প্যাকেট নাই, চলে গেলাম, সুবিধা হয়, আর সবসময় মনে থাকে না।
আর এখানে দেখো আমরা সবাই মিলে চলে এসেছি চপ কিনতে। তো মানে এই চপ যে বিক্রি করেন না, বহু বছর ধরে চপ বিক্রি করে আর কি এই জায়গাতে। আর দিদি ভাইরা মানে যতদিন এখানে আছে ওর কাছ থেকেই চপ কিনে আর কি। আর আমার মেয়েরও খুব পছন্দের একটা, মানে পিসির বাড়ি এলে এখান থেকে চপ নিত, সবার আমাদের খুব পছন্দ। ডিমের চপ, তারপরে ভেজিটেবিল, নানা রকম চপ করে আর কি। তো আমাদের সবারই চপ নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা চললাম বাড়ির দিকে, রওনা দিচ্ছি। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ চলে এসেছি আমরা বাড়ি। আর এইদিকে দেখো আলু পোস্ত চাপাচ্ছি। রাতের আজকে মেনু হবে আলু পোস্ত, আর কিছু সেরকম হবে না। আর সকালের মাংস অনেকটা বেড়ে গেছে, তো সব দিয়ে এসেছি, হয়ে যাবে। বললাম বেশি কিছু করার দরকার নেই। আর যা গরম না, দুর্ধর্ষ গরম। তো দিদিভাই বলছিল যে পোস্তটা তুই খুব ভালো করিস, তো দিদিভাই জন্য কেটে কেটে দিল, আমি চাপিয়ে দিলাম। আর এদিকে দেখো দিদিভাইয়ের এটা হচ্ছে ছোট্ট মতো কিচেন। আর এদিকে দিদিভাই এক ঘরের কিচেনে না আমার এই জিনিসটা খুব ভালো লাগলো। দেখতে পাচ্ছ ফ্যানটা কি সুন্দর, ফ্যানের হাওয়া খেতে খেতে রান্না করো। আমাদের মানে কিচেনে কি সাইড, মানে একটা সাইড ফ্যানটা লাগালে তো গ্যাসে লাগলে হবে না, তাহলে তো গ্যাস নিভে যাবে। তো সেরকম কোনো সাইড নেই যে একটা সাইড করে ফ্যান লাগাবো। দিদিভাইয়ের এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। তো এখন রান্না করছি, পোস্তটা হলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কিছু ভালো লেগে থাকলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। চলো আজকের মতো টাটা, পরে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।